মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার সালার থানার মেডিটাস ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন বিশিষ্ট সমাজসেবী বাহাদুর শেখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত O C Tushar Majumdar, sub inspector Shamim Akter, Salar প্রাথমিক হাসপাতালের বিএমওএইচ সহ সালার এলাকার পুরোহিত ও ইমাম সংগঠনের সকল নেতৃত্বগণ, জেলা ইমাম সংগঠনের কর্ণধার এবং অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। বিভিন্ন এলাকা থেকে রক্তদাতারা রক্ত দেন। এক নজিরবিহীন ঘটনা, এলাকার সকল সম্প্রদায়ের মানুষকে একটি বার্তা পৌঁছে দিলেন মেরি ট্রাস্টের কর্ণধার বাহাদুর শেখ। এলাকার ধর্মের প্রতি এক ধর্মের মানুষজনের যে বিভেদ, সেই বিভেদকে ভুলিয়ে এক ছাতার তলায় উভয় সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে এই স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন বাহাদুর শেখ। হিংসা ক্রোধ ভুলে গিয়ে সকল সম্প্রদায়ের মানুষ একটি বার্তা দিলেন যে মানুষ সেবা ধর্ম বড় ধর্ম। কি কি বললেন দেখুন আমাদের পর্দায়।
রক্তদান মহৎ দান, তবে আজকের দিনটা আরো মহৎ দিন এবং দুই মহৎ যুক্ত হয়ে একটা যেন মহান হয়েছে। তো ফলে সাথে সাথে আর একটা মহৎ এখানে নজির সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে ইমাম পুরোহিত, যেটা ভারতবর্ষের মূল স্পিরিট। যদি আমরা একসাথে না চলি, যদি মাঝখানে কোনো বিভেদ সৃষ্টি হয় তাহলে সবারই সমস্যা। ফলে আমাদেরকে দেশ যেমন স্বাধীনতার সময়তে আমরা রক্ত দিয়েছিলাম সবাই মিলে, আমরা লড়াই করেছিলাম কাঁধে কাঁধ মিলে সবাই মিলে একতার সাথে ঐক্যের সাথে। নেতাজি সুভাষচন্দ্র বসু যেমন ছিলেন, তেমনি ওবায়দুল্লাহ সিন্ধি তার সাথে ছিলেন, মহাত্মা গান্ধী ছিলেন, তার সাথে মাহমুদুল হাসান সাহেব ছিলেন। এইভাবে বিনয় বাদল দীনেশ, এইরকম ভাবে শওকত আলী, মোহাম্মদ আলী, মৌলানা আবুল কালাম আজাদ, সবাই মিলেমিশে আমাদের দেশটাকে আমরা স্বাধীন করেছি। এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আর ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান আজকের দিনে গৃহীত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের এই ছাব্বিশে জানুয়ারি। ফলে আমরা নিজের স্বনির্ভর দেশ ভারতবর্ষ, শক্তিশালী ভারতবর্ষ হওয়ার জন্য ওই দিনে আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। আমরা আমরা ন্যায্য অধিকার সেদিন পেয়েছিলাম। সেই হিসাবে সেই অধিকার যেন এখন কেউ বঞ্চিত না হয় সেটাকে আমাদের দেখানো দেখা দরকার। সংখ্যালঘুদের উচিত সংখ্যাগুরুদের সঙ্গে সম্পর্ক রাখা, সংখ্যাগুরুদের উচিত তাদেরকে তাদের জানমাল ইজ্জত হেফাজত করা। ভারতবর্ষে হিন্দু ভাইদের দায়িত্ব হবে মুসলিম ভাইদের জানমাল ইজ্জত হেফাজত করা। বাংলাদেশে মুসলমানদের কর্তব্য হবে ওখানকার হিন্দুদের জানমাল হেফাজত করা। এটাই হচ্ছে সিস্টেম সব জায়গায়। তো ফলে আমরা এখান থেকে বাহাদুর ভাই আজকে ওনার যে মেডিট্রাস্ট যে এনজিও আছে, এইখান থেকে ওনার আজকে যে নজির দেখালেন, খুব উদ্যোগ সারা বাংলায় ছড়িয়ে পড়ুক, প্রত্যেক ব্লকে জেলায় এরকম কর্মযোগ্য শুরু হোক। পবিত্র দিনে, ভালো দিনে আজকে সাতাত্তরতম ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, সেখানে ইমাম পুরোহিত এবং সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এখানে পালন করছি, উদযাপন করছি। এবং আর একটা ত্যাগ, রক্ত দিই, রক্তের কোনো রং হয় না। হিন্দুদের দেহে যে ব্লাড, মুসলিমদের দেহে ব্লাড, একটা জায়গায় মানুষ কোনো জাতপাত এ করে না ব্লাড ব্যাংকিং। ফলে ওখানে কেউ হিন্দু ব্লাড খোঁজে না, মুসলিম ব্লাডও খোঁজে না, সবাই সেই জায়গা থেকে আজকের দিন আমরা চাইবো এই মেসেজটা সব জায়গায় ছড়িয়ে যাক। সালার আমাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।